হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। Mun The HomeMaker তোমাদের স্বাগত। আজকে তো রবিবার, তো আজকে রবিবার আমার সাথে কি হতে চলেছে আমি তো নিজেও জানি না, তোমরা নিশ্চয়ই জেনে গেছো থাম্বনেল দেখে। তো আজ কি হতে চলেছে, তো চলো আজ কি হতে চলেছে দেখা যাক। বুবু আবার একটা নতুন গাড়ি পেয়ে খুব আনন্দ হয়ে গেছে, ও আবার খেলতে শুরু করেছে। আর এদিকে চলে আসছে তো। টিফিন হয়ে গেছে। এবার বাবা দেখি এখানে বাজারে কি কি এনেছে। আমাদের কাটা মাছ নিয়ে এসেছে, আর এখানে চিংড়ি মাছ নিয়ে এসেছে, গলদা চিংড়ির মতো বেশ বড় বড়। আর ওদিকে মিনুদের মাছ। চলো মা কি রান্না করে দেখি। টিফিন টিফিন সেরে মা এখানে রান্না বসিয়ে দিয়েছে। এই যে চারটে মাছ নিয়ে নিয়েছে, চিংড়ি মাছ কড়ার মধ্যে এখানে ভেজে নিচ্ছে। আর এখানে বুকুর মাছ আজকে তো কাটা মাছ এনেছে, সেই মাছ ভেজে নিয়েছে এক পিস। আজকে ওকে শিঙি মাছ দেবো না। আর এই দেখো সেই মাছের তেলটা, দেখছো মাছের তেলটা কত সুন্দর দেখতে। আর এই দিয়ে না প্রথমে মানে ভাজা করে প্রথম ভাতে মাখিয়ে খেলে দারুণ লাগবে, হাফ থালা ভাতই খাওয়া যাবে। তুলে নিচ্ছে, মাছটা ভাজা হয়ে গেছে। আজকে না মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটা সর্ষে বাটা পোস্ত, পোস্তটাই বেশি থাকবে এতে, সর্ষে থাকবেই না?
সরষে থাকবে না।
ও আচ্ছা, সর্ষে থাকবেই না, এটা পোস্ত দিয়ে ঝাল করবে কায় কায়। এখানে ওর পেটির মাছ নিয়ে নিয়েছি, আর ওর জন্য একটু আজকে পালং শাক নিয়েছি, আর এখানে একটু পেঁপে আছে আর কুমড়ো রয়েছে, আর কোনো সবজি নেই। আর এই যে মাছের ঝাল করার জন্য আলুটাকে ভেজে নিচ্ছে। আর এখানে এই যে কুঁদরিটাকে ভালোভাবে মশলা দিয়ে হলুদ লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি, কুঁদরি ভাজা হবে। আর এখানে হচ্ছে এই পুঁই মেচি, বেগুন আর হচ্ছে তোমার শিম মূলো দিয়ে একটা চচ্চড়ি হবে। তো এই আজকে রান্নার মেনু। আর এখানে তোমাদের দাদার জন্য একটু ডাল করতেই হবে, সে ডাল খাবে, তার জন্য ডাল হয়েছে।
আমি যে পেঁয়াজটা কাটলাম কোথা,
এখানে দেখো পোস্ত রয়েছে, আর এই অল্প একটু সর্ষে বাটা দিয়েছে, সাদা সর্ষে, ভালো লাগে খেতে ওইটা টেস্টটা।
পেঁয়াজ দিয়ে দিলাম।
আর এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছে মা, আলুটা ভাজা হয়ে গেছে বলে পেঁয়াজটা দিয়ে দিচ্ছে এখানে। পেঁয়াজটা ভাজা হবে ওর সাথে নুন পরিমাণ মতো, হলুদ গুঁড়ো। এইবার মশলাগুলো দিয়ে দেবে পরপর। মশলাটা পেস্ট করা ছিল সেটা দিয়ে দিল, লঙ্কা গুঁড়ো, তা ভালোভাবে কষিয়ে নেবে। অল্প একটু জল দিয়ে দিল। এটাকে কি বলতো, যত তেল দেবে ততই ভালো লাগবে। এটা জল দিয়ে দিল পরিমাণ মতো।
আর একটু জল দিতে হবে, আর একটু
মশলাটা কষানোর পর অল্প রস রস থাকবে, এটা কাইকাই হবে তো। এবার সেদ্ধ হবে।
জল দিতে জল
এবার দেখো ওই মাছটা সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, গন্ধটা খুব সুন্দর উঠেছে। এবার মাছগুলো মা দিয়ে দেবে একে একে। মাছটা একটু ওর মধ্যে ফুটলে টেস্টটা বেরোবে। এবার মা নামিয়ে নেবে। কড়াতে তেল দিয়ে দিয়েছে। এবার একে একে শিম,
সবই নাড়া হবে।
এগুলো পরপর সব দিয়ে দিল। এগুলো সব একটু নুন দিয়ে দেবে। নুন দিয়ে ভালো করে কই মাছিটা নাড়াচাড়া হবে ওর সাথে। কি সুন্দর কালারটা লাগছে না দেখতে। এটা একটু ভাজা ভাজা হবে, তারপর সমস্ত মশলা দেয়া হবে। হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে ভাজা হবে। এখানে এই মশলার মধ্যেই লঙ্কা গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, আর এখানে কোনো মশলা যাবে না, কারণ এর মধ্যে পোস্ত যে মশলাটা রয়েছে ওইটাই ওর মধ্যে দেওয়া হবে জল দিয়ে। দেখো এটা তেলের মধ্যে অনেকটাই তাও ভাজা ভাজা হয়ে গেছে, নাড়া হয়ে গেছে। বেগুনগুলোকে দেখতে পাচ্ছ অনেক কালচে একটু ভাব চলে এসেছে। এইবার মা মশলাটাকে দিয়ে দেবে। মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবে। কষিয়ে নিয়ে একটু সেদ্ধ করতে দিয়ে দেবে। সেদ্ধ হয়ে গেলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। এখানে তেল দিয়ে দিচ্ছে আবার কড়াতে ফোড়ন দেওয়ার জন্য। তরকারিটা ওটা সেদ্ধ হয়ে গেছে। শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিল। এবার পাঁচ ফোড়ন, চিনি একটু দিয়ে দিল টেস্টের জন্য। একটু চিনি না দিলে জানো তো কই মাছের তরকারি টেস্ট আসছে না। এবার ঢেলে দিল।
এবার আলুগুলোকে ডাল কাটা করে ঘেঁটে নিচ্ছে। কুঁদরি ভাজা এখানে কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে মাছের তেল মেখে নিচ্ছি। প্রথমে মাছের তেল দিয়ে খাবো। এখানে আছে পুঁই মেচি তরকারি, আর এখানে ওই যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে যে ঝালটা হয়েছে, আর এখানে কুঁদরি ভাজা। আচ্ছা, প্রথমে মাছের তেলটা দিয়ে খেয়ে নিচ্ছি। আমি এখানে একটা জায়গার মধ্যে নিয়েছি, কারণ কি ওই সাইডে সাইডে থাকলে আমি আবার ভুলে যাই, ওই জন্য আমি এখন নিয়ে নিয়েছি। দেখি খেয়ে। প্রথম ভাতে মাছের তেলটা দিয়ে মাখিয়ে খুব ভালো লাগছে। একটা কুঁদরি দিয়ে খেয়ে নিই, কুঁদরিও টেস্টি লাগছে, মশলা দিয়ে মাখা ভাজা তো। এই কুঁদরিটার মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আগে মাখিয়ে রেখেছিলাম, তারপর ভাজা হয়েছে। এবার পুঁই মেচি তরকারিটা মাখিয়ে দেখি। আমি তো এটা পুঁই মেচি বলে জানি, তোমাদের ওখানে তোমরা কে কীভাবে জানো কমেন্ট করে জানিও। এটা এই সময় পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। পুঁই মেচি তরকারি দিয়ে খাওয়া শেষ করলাম। এবার ভাতটা অল্প টেনে নেবো। এইবার কুঁদরির ঝাল দিয়ে খাবো। সরি, এবার কুঁদরির ঝাল বলছি, ভুলে গেছি আমি। ভাতটা অল্প করে টেনে নিয়েছি। এইবার চিংড়ি মাছের ঝালটা দিয়ে মাখাবো। চিংড়ি মাছটা বেশ বড়। ঘিটা অনেকটাই আছে, ভালো লাগছে খেতে। আলুটা মেখে নিই। এই মাছের খোলাটাকে ছাড়িয়ে ছাড়িয়ে খেতে ইন্টারেস্ট। মাছটা খুব টেস্ট আছে। মাছটা মাখিয়ে নিই।
খুব ভালো লাগছে। চলে এসেছি আবার সন্ধেবেলাতে। দেখো অনেকটাই সন্ধে হয়ে গেছে, তো এখনকার ভিডিওটা মজাদার হতে চলেছে। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো এখানে সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছে রোলের জন্য, শসা কুচানো সব সাজানো হয়ে গেছে। 12টা এখানে হবে রোল। আর লেবু, সস, বিট নুন, আর এখানে ডিম নিয়ে চলে এসেছি, ডিম দেখতে পাচ্ছ। আর এখানে এই যে মা সমস্ত পরোটা এক এক করে রোলের যে পরোটাটা হয় সেটা সব এক এক করে ভেজে নিচ্ছে। এখানে দেখো এখনও মা ভাজছে। আর এদিকে এই ডিমগুলো শেষ হয়ে গেছে, এখন আবার ডিম বের করা হয়েছে। হ্যাঁ, পরপর সব করতেই রয়েছি। মা এক এক করে ভেজে দিচ্ছে আর আমি রোলগুলো করে নিচ্ছি। মুখ দিয়ে কথা বেরোচ্ছে, খুব ভালো হয়েছে।
পুরো ক্যামেরাটা বন্ধ করে দাও, আমাদের খেতে দাও। শান্তি করে খাবো, শান্তি করে খাবো।
ওখানে এখনো খেয়ে যাচ্ছে বাবা। 10টা বাজতে যায়। আমরা খেতে বসে গেছি।
দাঁড়া, এটাই করো, আমারটা ওই করে নিচ্ছি, আমারটা করি।
ফুস ফুস গিলি গিলি ফুস। সেই সারে গামাপার মতো গান গাইতে হবে ফাটাফাটি।
আমার দোকান থেকে এখানে রোলটা বেশি ভালো লাগে। তোদের কি মনে হচ্ছে?
আমার কাছে সব জাঙ্ক ফুডই ভালো।
তো তোমরা দেখলে আজকে সারাদিনে আমরা কিভাবে কাটালাম। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। আজকের মতো টাটা।